আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ আশা করি আমাদের সকলেরই কাজে লাগবে। আর বিষয়টি হলো, কাজী অফিসে তালাক রেজিস্ট্রি করতে কি কি কাগজ লাগে, কাজী অফিসে তালাক রেজিস্ট্রি করতে কতজন সাক্ষী লাগে এবং তালাক কত প্রকার ও কি কি, তালাক দেওয়ার কতদিন পর একজন মেয়ে দ্বিতীয় বিয়ে করতে পারে, তালাক হওয়ার কতদিন পরে একজন ছেলে দ্বিতীয় বিয়ে করতে পারে। তালাকের সিস্টেম যদি বলতে চাই, যদি আপনারা তালাক দিয়েই দেন সেই ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে একটা ধারণা আছে আর ছেলেদের ক্ষেত্রে একটা ধারণা আছে। সেটা হলো, যদি কোনো মেয়ে তালাক দেয় সেই ক্ষেত্রে অবশ্যই মেয়েটাকে 3 মাস পরে বিয়ে করতে হবে, দ্বিতীয় বিয়ে, আনলেস আপনি বিয়ে করতে পারবেন না। আর যদি করেন তাহলে সেটা হবে ইরেগুলার ম্যারেজ। কারণ কি, আমাদের ইসলামিক আইন বলেন বা রাষ্ট্রীয় আইন বলেন, সকল আইনই কিন্তু একটা কথা বলে দেওয়া হয়েছে, যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়, তালাক হওয়ার পরে 3 মাস ইদ্দত পালন করতে হবে, অর্থাৎ 3 মাস পরে সে দ্বিতীয় বিয়ে করতে পারবে। এর আগে সে কোনোভাবেই দ্বিতীয় বিয়ে করতে পারবে না। তালাক হওয়ার পরে ছেলেরা কতদিন পরে বিয়ে করতে পারবে, এই ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের ইসলামিক আইন বলেন বা রাষ্ট্রীয় আইন বলেন, ডিভোর্সের কতদিন পরে ছেলেরা বিয়ে করতে পারবে সুস্পষ্ট কোনো ধারণা বা দিনক্ষণ লেখা নেই। তবে চাইলে যে কোনো সময় ছেলেরা দ্বিতীয় বিয়ে করতে পারবে। স্ত্রী থাকা অবস্থায় আপনি স্ত্রী অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। কাজী অফিসে তালাক রেজিস্ট্রি করতে কি কি কাগজ লাগে? আপনাদের বিবাহের প্রমাণপত্র লাগবে, আপনাদের বিবাহের কাবিনে কাগজ। যদি কাবিনে কাগজ না থাকে তাহলে বিবাহের টোকেন অথবা রিসিট অথবা বিবাহের যে কাগজ আছে তার সাথে করে নিয়ে আসতে হবে। কাজী অফিসে তালাক রেজিস্ট্রি করতে কতজন সাক্ষী লাগে? আপনারা দুইজন সাক্ষী সাথে করে নিয়ে আসবেন। দুইজন সাক্ষী নিয়ে আসলে আপনাদের তালাক রেজিস্ট্রি হয়ে যাবে। তালাক কত প্রকার? স্ত্রী কর্তৃক তালাক, স্বামী কর্তৃক তালাক, স্বামী স্ত্রী উভয় মিলে আপোষ খোলা তালাক। একজন মেয়ে চাইলে তার স্বামীকে একতরফাভাবে তালাক দিতে পারবে, আবার একজন ছেলে চাইলে তার স্ত্রীকে একতরফাভাবে তালাক দিতে পারবে, আবার স্বামী স্ত্রী উভয় মিলে আপোষ খোলা তালাক করতে পারবে। এই হলো তালাক 3 প্রকার। যদি আমাদের মাধ্যমে কোনো ভাই ও বোন যদি তালাক রেজিস্ট্রি করতে চান অথবা বিবাহ কাবিন রেজিস্ট্রি কোর্ট ম্যারেজ হলফনামা করতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে ও ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।